পৃথিবীর বিভিন্ন স্থানে এমন কিছু tourist spot রয়েছে যা তাদের বিপজ্জনক এবং ভয়ঙ্কর বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এগুলোতে পর্যটকরা অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে যান, কিন্তু সঠিক প্রস্তুতি এবং সতর্ক না নিলে বড় বিপদ হতে পারে। নিচে কয়েকটি উল্লেখযোগ্য ভয়ঙ্কর টুরিস্ট স্পটের উদাহরণ দেওয়া হল। মাউন্ট এভারেস্ট, নেপাল, পৃথিবীর সর্বোচ্চ পর্বতচূড়া, যেখানে উঠতে গিয়ে অনেকেই জীবন হারিয়েছেন। অতিরিক্ত ঠান্ডা, অক্সিজেনের ঘাটতি এবং খারাপ আবহাওয়া একে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। ডেথ ভ্যালি, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র, পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থানগুলোর মধ্যে অন্যতম, যেখানে তাপমাত্রা ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এখানকার তাপমাত্রা, শুষ্ক পরিবেশ এবং পানির অভাব একে ভয়ঙ্কর করে তোলে। ড্যানাকিল ডিপ্রেশন, ইথিওপিয়া, এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে গরম, শুষ্ক এবং নিচের ভূমির মধ্যে অন্যতম। এখানে অ্যাসিডিক হ্রদ, গরম লাভা লেক এবং বিষাক্ত গ্যাসের নির্গমন ঘটে, যা জীবনের জন্য বিপজ্জনক। The door to hell, Turkmenistan, Karakum মরুভূমির এই স্থানটি একটি বিশাল গ্যাস ফিল্ড যা উনিশশো একাত্তর সাল থেকে চলছে। এখানে গরম এবং বিষাক্ত গ্যাস মিশ্রিত বায়ুর জন্য এটি খুবই বিপজ্জনক। কেপটাউন শার্ক ডাইভিং, দক্ষিণ আফ্রিকা, এখানে পর্যটকরা খাঁচায় বসে শার্কের সাথে ডাইভিং করতে পারেন। যদিও খাঁচাটি সুরক্ষিত, তবুও এটি খুবই ভয়ানক অভিজ্ঞতা হতে পারে। সিয়ারিং গুলি বা ডেভিলস পুল, জাম্বিয়া ও জিম্বাবুয়ে, ভিক্টোরিয়া ফলসের প্রান্তে অবস্থিত একটি প্রাকৃতিক পুল। অল্প দূরেই বিশাল জলপ্রপাত, আর পুলটি বিপজ্জনকভাবে এই প্রান্তের কাছাকাছি হওয়ায় ভুল করলে জীবনের ঝুঁকি রয়েছে। নরওয়ে, রট্রলটুঙ্গা, ট্রোলটাঙ্গা, ট্রোলটুঙ্গা একটি দীর্ঘ এবং সরু শিলাখণ্ড যা প্রায় সাতশো মিটার উঁচুতে সমুদ্রের ওপরে ঝুলে আছে। এখানে একটি ছবি তুলতে গেলে ছোট্ট একটি ভুল পা পিছলে যেতে পারে, যা মারাত্মক হতে পারে। রিও ডি জেনিরোর পেড্রা দা গ্লাভেয়া, পিড্রা দা গ্যাভি, ব্রাজিল, এটি রিও ডি জেনিরোর একটি বিখ্যাত পাহাড়, যা হাইকিং এর জন্য জনপ্রিয়। কিন্তু এই হাইকিং ট্রেলটি অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক, যেখানে একটি ছোট্ট ভুল জীবনের জন্য হুমকি হতে পারে। Crocodile cage of death, Australia, এখানে পর্যটকরা একটি স্বচ্ছ কাচের খাঁচায় বসে বিশালাকৃতি কুমিরদের সাথে ডুব দিতে পারেন। যদিও খাঁচাটি সুরক্ষিত, তবুও কুমিরদের এত কাছ থেকে দেখা বেশ ভয়ঙ্কর অভিজ্ঞতা। Half Dome, Yosemite National Park, যুক্তরাষ্ট্র, এটি একটি বিশাল গ্রানাইট ডম যার উপরে ওঠা অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। এর খাড়া ঢালু পথে ওঠার সময় বেশ কিছু লোক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। স্কাইওয়াক, তিয়ানমেন মাউন্টেন, চীন, এটি একটি কাচের ব্রিজ যা পাহাড়ের প্রান্ত বরাবর স্থাপিত এবং এটি প্রায় এক হাজার চারশো ত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত।
ব্রিজটি কাচের হওয়ায় নিচে তাকালে মাথা ঘুরতে পারে, যা দুর্বল হৃদয়ের জন্য নয়। অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশের মধ্যে একটি। এখানে তাপমাত্রা মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং তুষারঝড়, বরফের ক্রেভাস বা ফাটল এবং একাকিত্ব একে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। The Amazon rainforest, দক্ষিণ আমেরিকা, বিশ্বের সবচেয়ে বড় এবং ঘন জঙ্গল, যা বিভিন্ন ধরনের বিপজ্জনক প্রাণী যেমন পিরানহা, অ্যানাকোন্ডা, বিষাক্ত ব্যাঙ এবং হিংস্র জঙ্গলি পশুর জন্য পরিচিত। এখানে হারিয়ে গেলে বেঁচে থাকা খুবই কঠিন। মাউন্ট হুয়াশান, চীন, চীনের অন্যতম বিপজ্জনক পর্বত, যার ন্যারো উডেন প্ল্যাটফর্ম এবং খাড়া ক্লিফের সাথে সংযুক্ত চেইন ধরে চলতে হয়। একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক হাইকিং ট্রেইল বলা হয়। Blue Hole, the Red Sea, মিশর, এই ড্রাইভিং স্পটটি গভীর এবং সংকীর্ণ গর্ত নিয়ে গঠিত, যা অনেক দক্ষ ড্রাইভারদের জন্য বিপজ্জনক হতে পারে। এখানকার তলদেশে প্রচুর ড্রাইভার হারিয়ে গেছেন। এইসব স্পটগুলো অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় হলেও এগুলোতে যাবার আগে সঠিক প্রস্তুতি ও সতর্ক অবলম্বন করা অত্যন্ত জরুরি।
ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং শেয়ার করে দিবেন। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।